যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অষ্টপাড়ির সন্ধ্যা তারা আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানুন গিরি সাগর আকাশ বাতাস চেরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোয়ায়, উঠবে অবুক বুক ছমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বসুন বুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য সজ্জা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে। গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই তো পথি তার শেখানো গান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কদবে বিহাগ পড়বে মনে অনেক ফাঁকি অশ্রুহারা কঠিন আঁকি ঘন ঘন মুছবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার রঙ্গন, তুলতে সেপুল গাথে মালা কাঁপবে তোমার কঙ্কন কঁতবে কুঠির অঙ্গন শিউলি ঢাকা মৌর সমাধি পড়বে মনে উঠবে কঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি ঘুজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আশীন হাওয়ায় শিশির চ্যাঁচা থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু সাজন থাকবে রাতে বাহুর বাঁধন বধুর বুখে পরশনে আমার পরশ আনবে মনে বেশি এবুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতে আসবে নাক আর সে তোমার সুখে পড়তো বাধা থাকলে সেজন আসবে আর সে পড়বে মনে মোর বাহুতে মাথা ধুয়ে সেদিন সুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতিনিত্য ওই বিছানায় কাটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবে তরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে তরি রঙ্গে পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিলে সাথে এমনি গাঙে ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে সেদিন এমনি কারা বন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধু বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘবেলা কাটবে না আর বইতে প্রাণের শান্ত এভার মরণ জুজবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারায় তারায় বাচ্ছে আমার কাঁদনি রাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমোর সোহাগ ফিতু চাইবে কেতে নীল নভোগায় আমার মতন চোখ ফোরে যায় সে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ছড়ি নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে কুটির সেদিন ত্রাসে জাগবে বুকে স্পন্ধন টুটবে সবে বন্ধন পড়বে মরে নেই সে সাথে বাধ্যে বুকে দুঃখ রাতে আপনি গালে যাচবে চুমা চাইবে আদর মাগবে ছোয়াই আপনি নেচে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটা ঘা তোমার ব্যথা হান্ত সেই আঘাতেই যাচবে আবার হয়তো হয়ে শান্ত আসব তখন পান্থ হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বকেই বাহু বেঁধে চরম চুমে পুজবে বুঝবে সেদিন বুঝবে